হ্যালো গাইস, সবাইকে নমস্কার। আজকে আমি Hardik mas, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে ব্লগটা হচ্ছে coxbazar নিয়ে। এখন আমরা আছি ম্যাডামদের বাসায়, আর এখানে প্রস্তুত করছে স্যার, ম্যাডাম আর আমার ফ্রেন্ডরা আছে। এটা হচ্ছে আমার বান্ধবী, খুব ভালো রান্না পারে। হাই। এটা হচ্ছে আমাদের ম্যাডাম, খুবই মনে ভালো, মন ভালো, ঠিক তেমনি রান্না খুব ভালো পারেন তিনি। আর উনি হচ্ছে আমাদের স্যার, তিনি একজন লয়াল একজন পার্সন, তিনি খুবই ভালো। আমার বান্ধবী খুব ভালো রান্না পারে, সে এখন রান্নার ব্যবস্থা করতেছে। এখন বাজে সকাল 6টায়, অনেকে এসেছে আর অনেকে আসে নাই, অপেক্ষা করতেছি, সবাই আসলে আমরা রওনা দেব। গাইস, আমরা এখন coxbazar উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সবাই আশীর্বাদ করবে আমরা সুস্থভাবে পুষতে পারি।
लहरा के बखा के तू दुनिया भुला के नाच, तुम कोई गुनगुना ले गाले तू गा।
গাইস, ইনফ্যাক্ট মজার ব্যাপার হচ্ছে বন্ধু বান্ধবীর সাথে এরকম একসাথে যাওয়ার মজা আলাদা, যেটা অন্যান্য ভ্রমণ থেকে আলাদা। আসলে একজন ভ্রমণকারীর কাছে সবচেয়ে প্রিয় ব্যাপার হলো কখনোই দেখা হয়নি এমন কোনো জায়গা দেখার সুযোগ পাওয়া। ঠিক তেমনি coxbazar ও আমার কাছে এই প্রথম। গাইস, ফাইনালি আমরা coxbazar এর ঢুকে পড়েছি। দূর থেকে দেখা যাচ্ছে সমুদ্র পৃষ্ঠ। বিশ্বাস করুন গাইস, coxbazar এরকম সুন্দর হইতে পারে আমি কখনো ভাবিনি। এটা যখন আমার ফার্স্ট টাইম আমি ভাবছি এটা খুবই একটা আকর্ষণীয় আমার কাছে। ফাইনালি গাইস, আমরা সাগর পাড়ে চলে এসেছি। লাবণী পার্কে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রচুর মানুষ থাকার কারণে ওখানে সম্ভব হয়নি। ফাইনালি আশ্রয় নেওয়ার জন্য একটা জায়গা খুঁজে পেলাম। গাইস, এখন বাজে 12টায় 12 মিনিট, যা দুপুর হয়ে গেছে, লাঞ্চের সময় চলে এসেছে। আমরা লাঞ্চের জন্য ব্যবস্থা নিতেছি, আর যে যার মতো ঘুরে বেড়ে করছে, অনেকে খাবারের ব্যবস্থা করছে। এ হচ্ছে আমার মারাত্মক লেভেল একটা বন্ধু, যার পেট কখনো ভরে না। আর এ হচ্ছে দীপক, আর হচ্ছে এরা উমং আর অংসিমং আমার সাথে আছে। এখন সবাই এনজয় করে ভাত খাচ্ছে। আর উনি হচ্ছে আমার সিনিয়র আপু, যেটা শালা কাটছে। একটু পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে রওনা দিব। গাইস, আমরা এখন সাগর পাড়ে যাচ্ছি, একটু পরে খেলা শুরু হয়ে যাবে।
यारा तेरे सदके इश्क से खा मैं तो आई जग तज के, इश्क से खा मैं तो यारा तेरे सदके, इश्क से खा मैं तो आई जग तज के, इश्क से खा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, जग मुझ पे लगाए पाबंदी, मैं हुई नहीं इस
Yes, সাবাস। ইয়া, এবার মেয়েদের কাজে লাগবে। হ্যালো গাইস, আমি আছি এখন coxbazar এ, উঠে গেলাম।
संसार मेरा दो घुंडा मारो,
ওয়াও, হাই, আপনার কেমন ফিলিংস হচ্ছে এখানে এসে?
coxbazar এ এসে আমার ফিলিংসটা হচ্ছে অনেক আনন্দের।
ওয়াও,
আজকে আমরা কনসিডার সেন্টার থেকে ঘুরতে আসছি, সবাই ছেলে এবং মেয়ে আমরা সবাই আছি, আনন্দ করব সারাদিন।
গাইস, আমরা এখন সাগর পাড়ে আছি। অনেকে গোসল করতেছে আর অনেকে সাগর পাড়ে খেলা। গাইস, গোসল করার পর আমরা এখন লাবণী পয়েন্টে চলে এসেছি। অনেকে কেনাকাটা নিয়ে ব্যস্ত, আর আমি ভাবছি কোনো কিছু নেই, কিন্তু এখানে দাম বেশি কারণে আমি দুঃখিত, আমি কিছু কিনতে পারি নাই, আর আমার পকেটে এত টাকা ছিল না। গাইস, এখন সন্ধ্যায় 5টা বাজে, চলে যাবো একটু পরে। এটা হচ্ছে আমের চাটনি, বন্ধু বান্ধবীরা খাচ্ছে আমাকে না দিয়ে, কিন্তু সরি আমি টক বেশি খাইতে পারি নাই। মনে হচ্ছে ভালো লেগেছে, দেখলে বোঝা যায় তাদের। যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, চিরকাল নিজের বাড়িতে বসে না থাকা চেয়ে কোথাও ভ্রমণ করুন, এতে মানসিকভাবে শান্তি পাওয়া যায়। Thank you guys সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।